নমস্কার বন্ধুগণ ও আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের সাথে আমি একটি বিশেষ মুহূর্ত শেয়ার করতে চলেছি। আমাদের স্কুল, গর্বের স্কুল উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠের আজ ডিজিটাল অ্যাটেন্ডেন্স চালু হলো, যার শুভ উদ্বোধন আজকে হয়েছে। তাই শুভ উদ্বোধনেরই কিছু অনুষ্ঠানের পর্ব আমি তোমাদের সাথে শেয়ার করছি। তা তোমরা এই ভিডিওটি পুরো দেখো, যদি ভালো লাগে অবশ্যই করে শেয়ার করো, লাইক করো আর অবশ্যই করে কমেন্টস করো। তা চলো দেখতে থাকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে।
কর্ডলেসটা দে না কৃষ্ণ, ও কৃষ্ণ কর্ডলেসটা। আরেকটা আছে না, আরেকটা আছে না, ওই আরেকটা।
কারটাই দিচ্ছি, কারটাই দিচ্ছি। কি করবো, ওটা বন্ধ হয়ে গেছে।
Hello hello testing, hello hello testing, one two three, hello hello. Uttarpara Amarendra বিদ্যাপীঠে ডিজিটাল অ্যাটেন্ডেন্স এবং স্কুল ই ডায়েরির শুভ উদ্বোধন হতে চলেছে। উদ্বোধন করছেন মাননীয় Shri Mrinmoy Ghosh, Assistant Director, School Education Department, Government of West Bengal. প্রদীপ প্রজ্বলন করলেন মাননীয় উদ্বোধক শ্রী মৃন্ময় ঘোষ মহাশয়। উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠের আজ অত্যন্ত এক গর্বের দিন। আমাদের হুগলি জেলার মধ্যে দ্বিতীয় স্কুল এবং শ্রীরামপুর মহকুমার মধ্যে প্রথম স্কুল হিসাবে উত্তরপাড়া পীঠে আজ উদ্বোধন হতে চলেছে ডিজিটাল অ্যাটেন্ডেন্স এবং স্কুল ই ডায়েরির। উদ্বোধন করছেন মাননীয় Shri Mrinmoy Ghosh, Assistant Director, School Education Department, Government of West Bengal. আজ আমরা অত্যন্ত আনন্দিত ও গর্বিত, উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠের মুকুটে আজ আরেকটি পালক সংযুক্ত হলো। এই স্কুল বিভিন্ন কর্মকাণ্ড যার ভিন্ন ভিন্ন অ্যাচিভমেন্টের মধ্যে আছে, সেই স্কুলে আজ আরো একটি তার যে মুকুটে পালক সংযুক্ত হলো। হুগলি জেলার হুগলি জেলার দ্বিতীয় এবং শ্রীরামপুর সাব ডিভিশনের প্রথম স্কুল হিসাবে উত্তরপাড়া ডিজিটাল অ্যাটেন্ডেন্স এবং স্কুল ই ডায়েরির শুভ উদ্বোধন হলো। ডিজিটাল অ্যাটেন্ডেন্স এবং স্কুল ই ডায়েরির শুভ উদ্বোধন হলো। উদ্বোধনের পর প্রথম এই ডিজিটালে স্ক্যান করলেন আমাদের প্রিয় শিক্ষক শ্রী সব্যসাচী প্রামাণিক মহাশয়। আমরা এখন এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের মাননীয় উদ্বোধক Shri Mrinmoy Ghosh, Assistant Director of School Education Department, Government of West Bengal, তাকে আজকের এই অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে ডিজিটাল এই সিস্টেমের কার্যকারিতা এবং ভবিষ্যৎ নিয়ে তার যে মূল্যবান বক্তব্য সেটা আমরা শোনার জন্য আগ্রহে অপেক্ষা করছি। তাকে কিছু বলার জন্য আমরা স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি।
এই দুর্গা পুজো হবে, সকলে ভালোভাবে পুজো কাটাবে। তার আগেই আজকের এই বিদ্যালয়ে যে ডিজিটাল অ্যাটেন্ডেন্স এবং ই-ডায়েরি চালু হলো, এটা অত্যন্ত ভালো একটা বিষয়। গার্জেনদের অনেক চিন্তা থাকে স্টুডেন্টরা ঠিকঠাক স্কুলে পৌঁছালো কিনা বা স্কুল থেকে কখন বেরোলো, তার একটা পদ্ধতিতে গার্জেনকে সবসময় জানানো গার্জেনকে অনেকটা নিশ্চিন্ত করবে বিষয়টা নিয়ে। এবং স্কুল যখন শুরু হয়, সঠিকভাবে শুরু হলে শেষটাও ভালোভাবে হবে। শুরুটা যাতে ভালোভাবে হয় তার জন্য যে এই উদ্যোগ, সেটা খুব ভালো। নিয়মানুবর্তিতা আমাদের জীবনে সাফল্যের চাবিকাঠি। নিয়মানুবর্তিতা না থাকলে অনেক ট্যালেন্ট অকালে ঝরে গেছে। আমরা জানি বিনোদ কাম্বলি আর সচিন তেন্ডুলকর দুজনে একই সাথে একই ধরনের ট্যালেন্ট নিয়ে খেলাধুলো করতো, তাদের আর্লি লাইফ দেখলে দেখা যাবে। কিন্তু সেখান থেকে সচিন তেন্ডুলকর একটা অন্য জায়গায়, অন্য মাত্রায় পৌঁছে গেল শুধুমাত্র নিয়মানুবর্তিতা থাকার জন্য। কিন্তু বিনোদ কাম্বলির সেটা ছিল না, তার জন্য তিনি অকালে হারিয়ে গেলেন। তেমনি আমাদের এই বিদ্যালয়ে সমস্ত ছাত্র যারা আছেন তাদের যে শিক্ষা ব্যবস্থা, সেটা যদি নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে চলে তাহলে তারা প্রত্যেকে সাফল্য পাবে। এবং নিয়মানুবর্তিতা শিক্ষার একটা টেকনোলজিক্যাল প্রয়োগ যেটা, এই কারিগরি প্রয়োগ যেটা, সেটা এখানে করা হচ্ছে। এতে আরও অ্যাকিউরেট এবং অনেক সুন্দরভাবে এই অ্যাটেন্ডেন্সটা নেওয়া যাবে, তাদের কাউন্টিং করা যাবে, কোনো জায়গায় কোনো অসুবিধা থাকবে না। সবথেকে বড় কথা, গার্জেনদেরকে অনেক বেশি করবে এই অ্যাপটা, এই পদ্ধতিটা। তাই মাস্টারমশাইদেরও অনেক কাজের ঝামেলা কমবে, তারা পড়াশোনার কাজে অনেক বেশি মন দিতে পারবেন এবং তার পাশাপাশি গার্জেনরাও সহজে স্কুল সংক্রান্ত সমস্ত বিষয় জানতে পারবে। একটা ভালো যোগাযোগের মাধ্যম হিসেবে এটা ব্যবহার হবে। এবং ছাত্র ছাত্রদের, ছাত্রী এখানে নেই, ছাত্রদের প্রত্যেকের সম্পর্কে মাস্টারমশাইরা যা বলবেন সেটা তারা গার্জেনরা জানতে পারবেন। আমি এই জেলারই ছেলে, এই জেলার ডিআই ছিলাম কিছুদিন আগে, তখন এই প্রকল্পটা মাস্টারমশাই বলেছিলেন করবেন। তো আমি তারপর ট্রান্সফার হয়ে অন্য জায়গায় গেছি। তো আমার নিজের জেলাতে এবং আমার ছেলে স্কুলে পড়ে, এখানে এইটা উদ্বোধন হচ্ছে। এটা উদ্বোধন করতে এসে আমার সেজন্য খুব বেশি ভালো লাগছে। আপনারা সকলে ভালো থাকবেন এবং আমি এই প্রচেষ্টার, এই উদ্যোগের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। এই পুজো আপনাদের সবার ভালো কাটুক এবং পুজোর পরে এই সিস্টেমের মাধ্যমে যেটা শুনেছি, আগামী বছর থেকে ফাইভ থেকে টুয়েলভ প্রত্যেকেরই এই ডিজিটাল অ্যাটেন্ডেন্স হবে। সেটা শুরু হওয়া আর সময়ের অপেক্ষা। আমি সেই সব বিষয়টার শুভ কামনা করি, সাফল্য কামনা করি এবং সর্বাঙ্গীন সুন্দর হয়ে উঠুক, এটাই আমি কামনা করি। আজকে ছাত্র ছাত্ররা খুব উদ্বুদ্ধ হয়ে আছে, তাদের প্রথম ডিজিটাল অ্যাটেন্ডেন্স দেবে। তাই এই সময় আর কথা না বাড়িয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল হোক।
ডিজিটাল অ্যাটেন্ডেন্স এবং স্কুল ই-ডায়েরির এই শুভ উদ্বোধনী মুহূর্তে আমরা প্রত্যেকে অত্যন্ত গর্বিত। ওনার বক্তব্যের মধ্য দিয়ে উনি আগামী দিনে ভবিষ্যতে এই স্কুল ই-ডায়েরি এবং ডিজিটাল অ্যাটেন্ডেন্সের সর্বাঙ্গীন সাফল্য কামনা করলেন। স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা ওনাকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা এবারে আমাদের এই ডিজিটাল অ্যাটেন্ডেন্স এবং স্কুল ই-ডায়েরি সম্পর্কে কিছু তার অনুভবের কথা, এটাকে শুরুর জন্য তার যে প্রচেষ্টা, তার কথা তার মুখ দিয়েই শুনব। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রী সুশান্ত রায় মহাশয়, তাকে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
সকলকে ধন্যবাদ। আমার স্নেহের ছাত্ররা এবং আমার সমস্ত কলিগ, ম্যানেজিং কমিটি, সম্মানীয় মেম্বার এবং সব সর্বোপরি sir, assistant director, school education department, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই আজকের অনুষ্ঠানটা এত সুন্দরভাবে পরিচালিত হতে দেওয়ার জন্য। তো আমরা এটা ভেবেছিলাম ছাত্রদের জন্য ডিজিটালি কি এড আমরা দিতে পারি, ওদের জন্য কি করতে পারি। তো আমরা কয়েক মাস আগে চালু করেছিলাম আমাদের সিসিটিভি কাভারেজটা। আমাদের টোটাল স্কুল গোটা বিল্ডিংটা আমাদের সিসিটিভি কাভারেজ আছে, চৌষট্টিটা ক্যামেরা আছে। তো আমরা তার পরের স্টেপ ভাবলাম যে এদের যদি ডিজিটালি আমরা অ্যাটেন্ডেন্সটা করি তাহলে অভিভাবকদের দুশ্চিন্তাটাও অনেকটা কমবে। এবং আমরা কখনো কখনো প্র্যাকটিক্যালি দেখেছি যে কিছু কিছু ছেলে স্কুলে আসবো বলে বেরিয়ে স্কুলে আসছে না, তারা অন্য কোথাও টাইম পাস করে আবার স্কুলের টাইম ছুটি হওয়ার সময় বাড়ি ফিরে যাচ্ছে, গার্জেনের কাছে কোনো খবর নেই। তো এই জিনিসটা আমাদের ভাবালো। আমরা তখন ভাবতে শুরু করলাম এটাকে ডিজিটালি কি করা যায়। সেখান থেকে আমাদের ভাবনা শুরু এবং আমরা আজকের এই দিনটা, এবং এটা ছাত্ররা অত্যন্ত এক্সাইটেড এবং বহু গার্জেন আমার সঙ্গে কথা বলেছেন এবং তারা অত্যন্ত নিশ্চিন্ত এবং তারা বলেছেন এটা সুন্দর হয়েছে। ই ডায়েরিতে আমাদের ইচ অ্যান্ড এভরিথিং কমিউনিকেশন গার্জেনদের সঙ্গে আমাদের হতে থাকবে এবং সেটা কোনো রকম ফোনের কোনো ডিস্টারবেন্স না করে, ফোন সেটে কোনো রকম ডিস্টারবেন্স না করে, এটা ক্লাউডের মাধ্যমে যেহেতু হচ্ছে, সেহেতু ফোন সেটে মেমোরি লস হওয়ার ব্যাপার বা এটা হ্যাং হওয়ার ব্যাপার, এই সব ব্যাপারগুলো থাকবে না। অত্যন্ত স্মুথ একটা সফটওয়্যার যেটা ক্লাউড বেসড, এবং এর বেনিফিটটা আমরা যাতে প্রত্যেকে আগামী জানুয়ারি মাস থেকে পেতে পারি তার জন্য প্রত্যেককে সচেষ্ট হতে হবে। এবং এটা আমার কাছে মনে হয়েছে অসাধারণ একটা জিনিস। আমরা চেষ্টা করছি কতটা বেনিফিট।
মাধ্যমে ছেলেদের দেওয়া যায়। তোমরা সহযোগিতা করো, আমি তোমাদের সাথে আছি। Thank you everybody.
ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রী সুশান্ত রায় মহাশয়কে। এখন আমাদের মধ্যে আজকে উপস্থিত মাননীয় উদ্বোধক শ্রী মৃন্ময় ঘোষ মহাশয়কে সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে স্কুলের পক্ষ থেকে, বিদ্যাপীঠের পক্ষ থেকে। ছাত্র, আমাদের স্নেহের ছাত্র Debarjun Chowdhury, eight class eight, অষ্টম শ্রেণীর দেবার্জুন চৌধুরী পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছেন আমাদের সম্বর্ধনা জ্ঞাপন করছে আমাদের মাননীয় উদ্বোধক শ্রী মৃন্ময় ঘোষ মহাশয়কে। পুষ্পস্তবক তুলে দিচ্ছে আমাদের স্নেহের ছাত্র দেবার্জুন, উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠের পক্ষ থেকে। আজকের মাননীয় উদ্বোধক ডিজিটাল অ্যাটেন্ডেন্স এবং স্কুল ডায়েরির এই শুভ উদ্বোধনের মাননীয় উদ্বোধক শ্রী মৃন্ময় ঘোষ মহাশয়কে সম্বর্ধনা জ্ঞাপন করলো আমাদের স্নেহের ছাত্র দেবার্জুন চৌধুরী। এরপর উত্তরীয় ডায়েরি আমাদের কর্মী সংসদের মাননীয় সম্পাদক তথা শিক্ষক শ্রী সুমন্ত দে মহাশয় উত্তরীয় পরিয়ে দিচ্ছেন মাননীয় উদ্বোধক শ্রী মৃন্ময় ঘোষ মহাশয়কে। আমাদের স্টাফ কাউন্সিলের রেসপেক্টেড সেক্রেটারি তথা teacher, assistant teacher Shri Sumanta De মহাশয়, তিনি উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আজকের উদ্বোধক মাননীয় শ্রী মৃন্ময় ঘোষ মহাশয়কে। উত্তরীয় পরিয়ে দিলেন কর্মী সংসদের মাননীয় সম্পাদক শ্রী সুমন্ত দে মহাশয় আজকের মাননীয় উদ্বোধক শ্রী মৃন্ময় ঘোষ মহাশয়কে। মেমেন্টো তুলে দিচ্ছেন স্কুলের পক্ষ থেকে, বিদ্যাপীঠের পক্ষ থেকে মাননীয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় শ্রী সুশান্ত রায়। মেমেন্টো তুলে দিচ্ছেন আজকের উদ্বোধক মাননীয় শ্রী মৃন্ময় ঘোষ মহাশয়ের হাতে। মেমেন্টো তুলে দেওয়ার মাধ্যমে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করছে উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠ। আজকের এই সুন্দর অনুষ্ঠানের প্রত্যেকে স্ক্যান করবে। প্রথম স্ক্যান, হাততালি আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় শ্রী সুশান্ত রায় মহাশয়, তিনি প্রথম স্ক্যান। ইলেভেন টুয়েলভের ছাত্র লাইন দাও, লাইন দাও, সুশৃঙ্খল।